নবগঠিত কমিটির পরিচিতি সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে একাত্তরের রণাঙ্গনের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ক্ষুদ্র বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিলেট জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বড় ভাই অ্যাডভোকেট আল আসলাম মবিন সহ। বক্তব্যের শুরুতেই আমার সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, এই ফ্যাসিবাদের 5ই আগস্টের এই নির্যাতন বর্ণনা করলে আমাদের শেষ হবে না। তাই আমরা 5-এর পরে আমরা সুসংগঠিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ প্রতীকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের ভেদাভেদ ভুলে আগামী সামনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা ঐক্য একতা রেখে সামনের দিকে আমরা এগিয়ে যাওয়ার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান।